যারা পাইকারি নিয়ে থ্রি পিসের ব্যবসা করতে চাচ্ছেন, যারা এক দোকান থেকে ভ্যারাইটিস থ্রি পিস নিতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। আর আমাদের এখানে কিন্তু স্টার্টিং প্রাইস থাকবে মাত্র 400 টাকা। ঠিক 400 টাকা নিয়ে ঠিক এরকম বান্ডিল বান্ডিল থ্রি পিস পাবেন। এগুলো হচ্ছে কাজ করা থাকবে, সম্পূর্ণ কাজ করা থাকবে এবং জামাটা থাকবে আড়াই গজ, ওড়না থাকবে আড়াই গজ, পায়জামা থাকবে আড়াই গজ। 400 টাকা আমাদের হচ্ছে শুরু। যারা অর্ডার করবেন সর্বনিম্ন 10 পিস অর্ডার করলে কিন্তু পাইকারিতে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার 400 টাকা প্রাইস পড়বে। তাছাড়া আমাদের এখানে বাটিক পাবেন। বাটিক আমাদের স্টার্টিং প্রাইস থাকবে 500 টাকা। ভালো মানের বাটিক, আড়াই গজ জামা থাকবে, ঠিক বাটিকের শত শত আইটেম থাকবে। এরকম বাটিকগুলো আপনারা নিতে পারবেন মাত্র 500 টাকায়। কিন্তু আমাদের এখানে শত শত ডিজাইনগুলো পাবেন। এই একটা ডিজাইন পাবেন, এটাও সেম প্রাইস থাকবে। এরকম বান্ডিল বান্ডিল আমাদের মাল নিতে পারবেন। মাত্র 500 টাকা থেকে আমাদের বাটিকটা শুরু। তাছাড়া আমাদের এখানে জয়পুরি কালেকশন পাবেন। এগুলো কিন্তু এরকম থাকবে, 550 টাকা থাকবে। এগুলো আড়াই গজ কাপড়, ওড়নাটা আড়াই গজ, জামাটাও আড়াই গজ, পায়জামাটা আড়াই গজ। ঠিক এইরকম শত শত ডিজাইন যারা নিতে চাচ্ছেন মাত্র 550 টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন। তাছাড়া আমাদের এখানে আরও কী কী পাবেন একটু বলে দিই। এগুলো পাবেন হচ্ছে আপনার মাত্র 850 টাকা করে, এগুলো 650 টাকা করে। আর এখানে বুটিক্সের কালেকশন পাবেন আমাদের। বুটিক্স পাবেন 950 থেকে শুরু করে 1300-র ভিতরে কিন্তু আমাদের অনেক অনেক বুটিক্স পাবেন। আর যারা আসতে চাচ্ছেন ঠিক এই ঠিকানায় আমাদের চলে আসবেন, রাজশাহী ব্লক।